আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আবারও চলে আসছি সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে আপনাদের জন্য আপনাদের ফেভারেট জমজম সুইস লোন কালেকশন। তবে আজকে কিন্তু কটন ওনা না, আজকে একেবারেই আনকমন শিফন ওনার মধ্যে, প্রিন্টেড শিফন ওনার মধ্যে টোটাল ষাটটা কালার ডিজাইন নিয়ে হাজির হয়েছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে। তবে ট্রাস্টেড এবং নিশ্চয়তার সাথে যারা অনলাইন শপিং করে থাকেন তাদের জন্য বিশ্বস্ততার আরেক নাম Orchid Clothing. তবে আজকে আপনাদেরকে আমরা যেই কালেকশনটা দেখাবো, আমরা শুরুতেই বলে দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি সহকারে আজকে দিব একেবারেই ইউনিক কিছু কালেকশন, ইউনিক কিছু ডিজাইন, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। বাজারে অনেক অনেক কোয়ালিটি এখন অ্যাভেলেবেল আছে, তবে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটিটাই Orchid Clothing সবসময় আপনাদেরকে প্রোভাইড করে থাকে এবং আজকেও তার ব্যতিক্রম হবে না। তো চলেন দেখে আসি। আজকে সর্বোপরি প্রথম ডিজাইনটা থাকবে আপনাদের জন্য সুপার ডুপার ল্যাভেন্ডার কালার। তো ল্যাভেন্ডার কালারের এই ডিজাইনটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতা, হিউজ পরিমাণ কাপড় দেওয়া। আপনারা অন্য অন্য পেজে দেখবেন বডিতে অনেকটা চাপানো থাকবে, মানে কম কাপড় দেওয়া, লংয়ে অনেক কম কাপড় দেওয়া, হাতায় কম। তারপর দেখবেন অনেক জায়গায় আপনারা সালোয়ারের কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটিটা দেখেন, আপনারা ছবিতে তো দেখতেই পারছেন, ভিডিওতে খুব স্পষ্টভাবে আমরা দেখানোর চেষ্টা করছি। পি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কটন। আর দোপাটাটা এতটা নোলাম, এতটাই সফট, যেটা তো হচ্ছে আপনার শিফনের মধ্যে প্রিন্ট করা। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা একেবারে সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাবেন চৌষট্টি জেলায় cash on home delivery service. Viewers, এখন দেখিয়ে দিব আপনাদেরকে মাস্টার্ড কালারের মধ্যে এই অসম্ভব রকমের সুন্দর সুপার ডুপার হিট একটা প্রিন্ট। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা কালারের যে গ্যারান্টিটা আমরা দিয়ে থাকি, যদি এগুলো ইউজ করার পর যদি কোনোভাবে কালার উঠে যায়, আপনারা সম্পূর্ণ রিফান্ড করে নতুন একটি ড্রেস নিয়ে নিতে পারবেন। আমাদের Orchid Clothing চ্যালেঞ্জ দিয়ে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে এই সুপার কোয়ালিটির ড্রেসগুলো সেল করে থাকে। তো ভিউয়ার্স, প্রাইসগুলো আমরা ক্লিয়ার করে দিচ্ছি। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস থাকবে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখন দেখে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে আরও একটি ডিজাইন, যেটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটা কালার। এই ল্যাভেন্ডার কালার কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। তো যারা আমার মতো ল্যাভেন্ডার কালার পছন্দ করে থাকেন, জাম কালার পছন্দ করে থাকেন, ডিপ কালার পছন্দ করে থাকেন, তারা কিন্তু এগুলো এক দেখায় নিয়ে নিতে পারবেন। আর আমাদের কোনো যে কোয়ালিটি, কোয়ালিটিতে আমরা কোনো সময় আপোষ করি না। কোয়ালিটি সবসময় Orchid Clothing super best quality দিয়ে থাকে। অলরেডি যারা আমাদের থেকে পারচেস করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন, যারা এখনও নেননি তারা নেওয়ার পরে বুঝতে পারবেন। তো অবশ্যই আমাদের থেকে অন্তত আমরা বলবো একবার নিয়ে দেখেন, কালার যদি ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকলেই দ্বিতীয়বার আপনারা পারচেস করবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল হবে।
Viewers, এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও একটি ডিজাইন, খুবই সুন্দর, কালারটা খুবই চমৎকার, পার্সোনালি আমার খুবই পছন্দের একটা ডিজাইন। আর আমাদের যে পেজ আছে এটার যে স্টিচ কালেকশন আছে, আপনারা কিন্তু এগুলোর স্টিচ কালেকশন পাবেন, ঠিক আছে। আপনারা চাইলে এগুলোর রেডি কালেকশনটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে ছবিগুলো কালেক্ট করে আপনার যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা আপনারা পারচেস করতে পারবেন। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত পার ডিজাইনের এক একটা করে সাইজ থাকে। আপনারা চাইলে স্টিচ কালেকশনও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। ভিউয়ার্স, এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর একটা কালার, মাল্টি কালার ডিজাইনটা সম্পূর্ণ ফ্লাওয়ার একটা প্রিন্ট। আমার খুবই পছন্দ, খুবই পছন্দ হয়েছে এটা যখন আমি পারচেস করি। তো এই ডিজাইনটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। যখন আমরা এটা তৈরি করতে গেলাম, আমার এক দেখাতেই প্রিন্টটা অনেক বেশি পছন্দ। তো এটা আমার সাথে সাথে যারা এখন এক দেখায় পছন্দ করছেন, মূলত এটার দোপাট্টাটা দেখে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আপনারা একটু দেখলে পছন্দ হয়ে যাবে। এটা দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর, শিফনের মধ্যে দেখেন কালারটা দেখেন কলকা কালারের মধ্যে খুবই সুন্দর। ফুল বডিটা হচ্ছে প্রিন্ট, ফুল বডিটা শিফনের মধ্যে প্রিন্ট করা আছে। আমাদের এখানে নাম্বারটা দেওয়া আছে zero one six three one seven double nine two double one, একটাই নাম্বার, আদার্স অন্য কোনো নাম্বার নেই। এই নাম্বারেই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। ভিউয়ার্স দেখেন আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আপনার একটু মার্কারি শেডের মতো। যারা একটু মার্কারি শেড বা একটু আনকমন থ্রি ডি প্রিন্ট চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এগুলো লং বডি সাইজ লম্বা কোনো দিক থেকেই কোনো আপোষ করি না আমরা। আপনারা যারা ষাট প্লাস পঁয়ষট্টি সত্তর পর্যন্ত কিন্তু আপনারা এগুলো অনায়াসে বডি সাইজে বানিয়ে নিতে পারবেন। বর্তমানে বাংলাদেশে সত্তর বডি অনেক বেশি টু মাচ, তো অত বেশি বডি হয় না, তবে আমাদের কোয়ালিটি এত বেশি কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে পঁয়ষট্টিতেও এগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বোর্ডে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর মাল্টি কালার এবং প্রাইস অনলি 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 তেরোশো পঞ্চাশ টাকা। আমরা প্রাইসটা বলে দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। চৌষট্টি জেলা হোম ডেলিভারি সার্ভিস। যারা ঢাকার বাইরে আছেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আপনারা ঢাকার বাইরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, যেটা অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, সেটা আপনাকে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস হবে, অনলি তেরোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস থাকবে। প্রাইস নিয়ে কোনো প্রকার বার্গেনিং করা যাবে না, এগুলো পাইকারি দাম, সম্পূর্ণ পাইকারি দাম অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আমাদের বোর্ডটা দেখে নেবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।